হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেনের হুদি বিদ্রোহীরা। রোববার এক বিবৃতিতে হুদি সশস্ত্র গোষ্ঠী জানিয়েছে, তারা প্যালেস্টাইন দুই নামের একাধিক ওয়ারহেডের যুক্ত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবে লক্ষ্য করে নিক্ষেপ করেছে। এক খবরের বরাতে জানা যায়, ক্ষেপণাস্ত্র হামলার পর তেল আবিব বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়। হুদি মুখপাত্র জানিয়েছেন, এদিন তেল আবিব ছাড়াও দক্ষিণাঞ্চলীয় ইলাত শহর লক্ষ্য করে দুটি ড্রোন ছোড়েন তারা। হুদিদের দাবি, গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর গণহত্যা ও বিপজ্জনক আগ্রাসনের জবাব হিসেবেই এই হামলা চালানো হয়েছে। তারা আরও বলছে, গাজায় দমন নিপীড়ন বন্ধ না হওয়া পর্যন্ত ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব হিসেবে এই ধরনের হামলা অব্যাহত থাকবে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে প্রতিহত করা গিয়েছে এবং এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। তবে ড্রোন হামলা প্রতিহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে তারা কোনো তথ্য প্রকাশ করেননি। এই হামলার প্রেক্ষাপটে সাম্প্রতিক ঘটনাগুলো গুরুত্বপূর্ণ। মাত্র কয়েকদিন আগে ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক বিমান হামলা চালায়। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানান, এই অভিযানে হুতিদের সদর দপ্তর, কমান্ড সেন্টার, নিরাপত্তা ও গোয়েন্দা শাখার বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে করা হয়। এতে ডজন খানেক যুদ্ধ বিমানও অংশ নেয়।